আমি আপনাদের সামনে মহান স্রষ্টার ওই যে দিন কায়েমের ব্যাপারে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা দিন কায়েম করো এবং বিভিন্ন দলে বিভক্ত হও না, মতবাদ সৃষ্টি করো না। এ ব্যাপারে একটা জাগতিক বোঝ যদি, এটা তো স্বভাবেই, সবাই তো সরলভাবে গ্রহণ করতে পারি না, সরলভাবে কীভাবে গ্রহণ করা যায়? আচ্ছা, আপনি চিন্তা করুন তো, এই পৃথিবীর জীবনে একটা মানুষের অর্থ সম্পদ নাই, তেমন যোগ্যতা নাই, কিন্তু মানুষটা গরিব বা মিসকিন যেই বলি, কিন্তু আগে এই লোকটার কি প্রয়োজন? কর্মক্ষম হলে, শারীরিকভাবে কর্মক্ষম হলে এই প্রয়োজন, আগে পেটে খাবার দেওয়া, খাবার প্রয়োজন না? অর্থ সম্পদ যেহেতু বাড়তি নাই, তো কর্ম করে খাইতে হয়, তাহলে আগে চিন্তা করবো সে পেটে কীভাবে সাইডে খাবার দেওয়া যায়, ভাত তরকারি যাই বলেন আপনি, রুটি গোস্ত যাই বলেন, এটা খাওয়া যায়। আগে খাওয়ার চিন্তা করবে, অর্থ সম্পদ যার নাই, গরিব মানুষ বা মিসকিন মানুষ। এখন কোনো মানুষ যদি আস্তে আস্তে ডেভেলপ, ধনী হয়, উন্নতি করে, কর্ম করে, এই খাওয়ার পাশাপাশি খাওয়ার অভাব নাই, তখন চিন্তা করবে ভালো থাকার একটা ব্যবস্থা কি করা যায়, বুঝেন নাই? যখন খাবার চিন্তা, তখন থাকা যে এক ভাবে হলেই হলো। যখন খাবারের অভাব না, রিজিকের, খাবার রিজিকের বা ফয়সালাটা হয়ে যায়, তখন সে চিন্তা করে কিছু পয়সা অর্থ সম্পদ হাতে আসলে যে আমার থাকার ব্যবস্থাটা কেমন হয়, ঠিক না? যখন থাকার ব্যবস্থাটা তখন জৌলুসপূর্ণ হয়ে যায়, খুব অভাব অনটন মুক্ত হয়ে যায়, তখন আরও চিন্তা করে সে কীভাবে বিলাসিতার জীবনযাপন করা যায়। এরকমই করে না? যখন সে বিলাসিতার জীবনযাপন করতে চায়, এক, আর দুই নম্বর অর্থ সম্পদ মানুষ থাকলে মানুষ ক্ষমতাশালী হতে চায়। কি মানুষের গুণ দেখুন, যখন কোনো মানুষের অর্থ থাকবে, সম্পদ থাকবে অঢেল, তখন সে ক্ষমতাশালী হতে চাইবে। মানুষের উপর পাড়ায় বলেন, মহল্লায় বলেন, যে কোনো শহরে বলেন, বন্দরে বলেন, আপনি ক্ষমতাশালী, ক্ষমতাশালী হতে চাইবে। ক্ষমতাটার কিন্তু বিরাট মূল্য। যখন পেটে ভাত ছিল তখন কিন্তু ক্ষমতার চিন্তা ছিল না। যখন পেটে ভাত হয়েছে, যখন থাকার ব্যবস্থা সুব্যবস্থা হয়েছে, যখন অর্থ সম্পদের অভাব নাই, তখন ক্ষমতার চিন্তা আসছে। আগে কিন্তু ক্ষমতার চিন্তা আসে নাই, বুঝতে পারলেন না? যার খাবারের অভাব তার ক্ষমতার চিন্তা আসে না, যার ঘরের অভাব, থাকার অভাব, তার ক্ষমতার চিন্তা আসে না, যার অর্থ সম্পদের অভাব তার ক্ষমতার চিন্তা আসে না। ক্ষমতার চিন্তা তখনই আসে যার খাবারের অভাব নাই, থাকার অভাব নাই, যখন অর্থ সম্পদের অভাব নাই তখন ক্ষমতার চিন্তা করে। বুঝতে পারলেন? এই সামান্য একটা বিষয় আমি অল্প সময়ের মধ্যে বর্ণনা করলাম। এই মিলিয়ে দেন আপনি দিন প্রতিষ্ঠার ব্যাপারে, মহান স্রষ্টার দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে। যে মানুষটা অল্প আমল করার জন্য শারীরিক সক্ষমতা আছে, জ্ঞান বুদ্ধি কম, সে আমল করবে, সমস্যা তো করুক। যদি আরো সক্ষমতা বাড়ে, সে এই আমলটা কীভাবে বাড়ানো যাচ্ছে, আরো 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 এত সুন্দর উন্নত তো আরো আমল করবে, গ্রহণীয় হবে, মহান স্রষ্টার কাছে সন্তুষ্টির ভাজন হবে, ঠিক আছে। কিন্তু সার্বিক আমলের সমস্যা নাই, আমল করার ব্যাপারে সমস্যা নাই, ঘরে বাইরে যখন সব কিছু করতে পারবে, তখন তার মহান স্রষ্টার দিন প্রতিষ্ঠার ব্যাপারে তার যোগ্যতা হাসিল করতে হবে। বা কিছু কিছু মানুষের ভিতরে যোগ্যতা হাসিল মহান স্রষ্টা করার তৌফিক দিবেন, তখন দিন প্রতিষ্ঠা করতে হবে। এখন কোনো মানুষ যদি দিন প্রতিষ্ঠার ব্যাপারে স্বাবলম্বী থাকে শারীরিকভাবে, আর্থিকভাবে, যে যে করতে চায়, তাহলে যার সামর্থ্য নাই সে কি এই তার বিরোধিতা করবে? এটা কি ঠিক সঠিক হবে নাকি? বুঝেন নাই আমার কথা? কথাটা কি এলোমেলো হয়ে গেল কি না জানিয়া। মানে কোনো মানুষের যদি সক্ষমতা থাকে দিন প্রতিষ্ঠা করার ব্যাপারে অগ্রণী ভূমিকা, তার অর্থ আছে, সম্পদ আছে, যোগ্য শারীরিক যোগ্যতা আছে, সে দিন প্রতিষ্ঠার কথা বলবে এবং দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। এখন যে মানুষের আর্থিক অবস্থা নাই, শারীরিক দুর্বলতা আছে, সে শুধু ইবাদত করতে পারে, সে কি ওই দিন প্রতিষ্ঠাকারীর বিরোধিতা করবে? বিরোধিতা করলে কি সঠিক হবে? হরেক রকম মানুষ থাকবে পৃথিবীতে, আমল করবে, কম করবে, বেশি করবে, হ্যাঁ, পরিশুদ্ধতার ব্যাপারে কেউ এগিয়ে থাকবে, কেউ একেবারে পরিশুদ্ধ, শতভাগ পরিশুদ্ধ থাকবে, কেউ কিছু মিশ্রিত অবস্থায় থাকবে, অপরিশুদ্ধ থাকতে পারে, কিন্তু সব মিলে যে পারদর্শী সেটা আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে পৃথিবীতে, স্রষ্টার দিন পৃথিবীতে প্রতিষ্ঠা করবে, ইয়াকিমুদ্দিন প্রতিষ্ঠা করবে। কোনো প্রকারের মতবাদ বা দলাদলি করা যাবে না। এই নির্দেশটা মানতে হবে, এই আদেশটা মানতে হবে। কথা বুঝতে পারলেন? তো এখন বিরোধিতা করলে কি এটা যুক্তিপূর্ণ কথা হবে? এটা কি হেদায়েতের কথা হবে? সুপথের কথা হবে? যারা দিন প্রতিষ্ঠা করে তারাই হকের পথে আছে। কিভাবে আছেন, কতটুকু আছেন চিন্তা বিষয় নয়, তারাই হকের পথে আছেন। তাদের বিরোধিতা যারা করবে তারা কখনো হকের পথে বা সুপথের অধিকারী হতে পারে না। আপনি জাগতিক বিষয় দেখুন, আমি পারি না, একজনে পারে, তার বিরোধিতা করবো কেন? কথা বুঝে না? একটা ভালো কাজ একজন করছে, তা আমি ভালো কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমি পাপী হবো না? আমি তো গুনাহগার হবো, জবাবদিহি করতে হবে আমার। এই চিন্তাটা, এই ভয়টা কি আমার দিলের মধ্যে নাই? মহান স্রষ্টার কাছে যে দাঁড়াইতে হবে, যিনি আসমান জমিনের মালিক, সমস্ত কিছুর মালিক, তার সামনে সমস্ত কিছুরই একদিন প্রত্যাবর্তন করতে হবে, তার সামনে কৈফিয়ত তলব করবে তিনি, তার কৈফিয়ত দিতে হবে। এই ভয়টা কি আমার অন্তরে মানুষ হিসেবে আমার থাকবে না? আমি হকের বিরোধিতা করবো না, পারি না পারি হকের বিরোধিতা করবো না, সাবধান থাকবো আমরা নিজে, যে হকের বিরোধিতা যেন আমার দ্বারা না হয়, হকের পক্ষে থাকি, সাহায্যকারী থাকি, সমর্থনকারী থাকি, এই ব্যাপারে জীবনযাপন করতে হবে। করলে একটা মুক্তির আশা করা যায়, মহান স্রষ্টার সন্তুষ্টির আশা করা যাবে। নচেত আশা করাটা ভুল হবে। আপনি দেখুন, কেউ পারলে পারুক, কিন্তু ভুল হয়, বিষয়টা হয় সঠিক হবে না।